মোবাইলটা কই?
মোবাইল সে চলে না, কার্টুন ফার্টুন হয়নি।
মোবাইল কি চলেনি?
না, আর কার্টুন হয়নি।
আর কি হয়নি? কার্টুন হয়নি? ওই ওই নিজাম, ওই এদিকে দেখো, ভালো আছো?
কি বলো?
চিনতে পেরেছো?
হ্যাঁ,
কে বলো?
এই সেই তোমার নিজাম, হেভি স্মার্ট তো,
হ্যাঁ ওই নিজাম, মা কোথায়?
কি বলো? মা পালাই গেছে,
জোরে কথা বলো, মা কোথায়?
পালাই গেছে।
ভাই কোথায়?
ভাই মার সাথে গেছে।
মার সঙ্গে গিয়েছে?
হ্যাঁ,
কি করছো তুমি এটা?
চালান কুস্তি, চালান কুস্তি।
হ্যাঁ, জ্বালান খুঁজতেছো?
হ্যাঁ,
এই আস্তে কাঁটা তো এতে তো।
ও কি করবো? থাক থাক,
হ্যাঁ, আরে ওই এটা কি প্যান্ট পরে আছো তুমি?
স্টাইল।
স্টাইল প্যান্ট পরে আছো।
এই ওই এটা কি প্যান্ট পরে আছে?
বাহ,
ছেঁড়া তো, স্টাইল কোথায়?
ওই গরিব লোক কি করবো?
তুমি সালমান খানের কাছ থেকে ধার নিয়েছো প্যান্টটা, বাহ।
গরিব লোক কি করবো। এই ঘরে চাবি মারা কেন? চাবি কোথায়? হ্যাঁ, এই এখানে কি এটা? হ্যাঁ, চাবি চাবি এখানে কেন?
চোদা পাবে না ওই যেতে।
এই প্ল্যানটা তোমার কে দিয়েছে? এই বুদ্ধিটা কে দিয়েছে?
আর মা,
তোমার মা না তুমি?
আর মা,
মা কখন আসবে?
মা সে শুনে
তালা খুলবে না খুলতে হবে না? দাও, যেরকম ছিল সেরকম করে দাও, দেখি কিরম রাখো।
টু থ্রি পায়খানা মিষ্টি, ওয়ান টু থ্রি পায়খানা মিষ্টি, ওয়ান টু থ্রি পায়খানা মিষ্টি।
কি বললে? জোরে কথা বলো। ও চলো। এই কাঁটা ফুটবে তো, এই জ্বালানে কাঁটা তো, এতে কাঁটা আছে তো, কাঁটা রয়েছে তাই না? এই
বাবা আসতে।
কাঁটা আছে তো বাবু নিজাম।
কি করবো?
হ্যাঁ,
কারা থাক, কি করবো বাবা?
তোমার কথা আমি শুনতে পাচ্ছি না বাবারে। এগুলো তুমি কখন থেকে কাটছো?
সেই সকাল থেকে।
সেই সকাল থেকে। তো বয়সটা কত একটু বলে দাও।
সব আসর, সব আসর,
হ্যাঁ, সুবাস, ভালো করে বলো।
সব আসর,
আমি তোমার সাথে কথা বলছি, কাজ রাখো, এখন কাজ করতে হবে না। এদিকে রাখো, বয়স কত ভালো করে বলো।
সব আসর।
সুবাস। এই শার্টটা কার? কে দিয়েছিল মনে আছে শার্টটা?
তুমি
প্যান্টটা ছেঁড়া কেন এটা বলো আগে,
ওই সেরা বাবা,
শুনতে পাচ্ছি না।
গরিবের ছেলে আমি এখন,
তুমি এখন গরিবের ছেলে,
আমাদের তাকিয়ে কথা বলো নিজাম, তুমি এখন কি
গরিবের ছেলে।
গরিবের ছেলে, ওই জন্য প্যান্টটা ছেঁড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম, কিছু খেয়েছো সকাল থেকে?
না খাইনি,
কেন?
ঘুরতিল ঘুরতিল চিন্তার তাড়ি
হ্যাঁ, চিন্তার তারে মানে কি?
মানে
কেন চিন্তা কেন?
ওই মা মেয়ে ছিল,
এই জোরে কথা বলো, আমাদের তাই কথা বলো। কি কিসের চিন্তা তোমার?
আর মা মেয়ে ছিল বলে ওই জন্য ওই গরিবের গরিবের মেয়ে ছিল আমাদের বাড়ি, ঘরে তিনশো টাকা ছিল, তিনশো টাকা, আর গরিবের দিয়ে দিয়েছে বলে
কেন মা মেরেছিল কেন? হ্যাঁ, ক টাকা ছিল? হ্যাঁ, এইদিকে তাকিয়ে কথা বলো। কি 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 সমস্যাটা খুলে বলো, কি জন্য মেরেছে? আমার আমাদের তাই কথা বলো।
আমাদের বাড়িতে আমাদের বাড়ি একটা গরিবের মেয়ে ছিল, সেই সেই মেয়ের
হ্যাঁ, এটা আমাকে দাও। হ্যাঁ বলো।
সেই মেয়ের ঘরে তিনশো টাকা ছিল, সেই মেয়ে দিয়ে দিয়েছে, আর মা ওই জন্য মেরেছে।
হ্যাঁ, তুমি সেই মেয়েটাকে তিনশো টাকা দিয়ে দিয়েছো? ঘরে টাকা ছিল তুমি দিয়ে দিয়েছো। এসে তোমাকে কি বলেছে সে মেয়েটা? এসে কি বলেছে তোমাকে?
হ্যাঁ,
মেয়েটা এসে কি বলেছে? বলে তুমি টাকা দিয়েছো,
কিছু বলবে চলে গেছে।
টাকা দিলে চলে গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও বলো তো?
ডাক্তারি
চাপ পাবো।
কি যে পড়তে কি যে
আচ্ছা ভালো, বড় হয়ে কি হবে তুমি?
ডাক্তারি, হ্যাঁ,
ডাক্তার হবে? আচ্ছা, ডাক্তার হয়ে কি করবে?
ওষুধ বিক্রি করবো,
জোরে কথা বলো।
ওষুধ বিক্রি করবো,
বেতের চড়বে না কি, ভালো করে বলো।
ওষুধ বিক্রি করবো, বিক্রি
ওষুধ বিক্রি করবে? আচ্ছা, এখন কোন ক্লাসে পড়ছো?
মাধ্যমে
কোন ক্লাসে পড়ছো এখন?
মাধ্যমে।
মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ,
গুড, হাত মিলাও। গুড। কি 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 কি
হাতটা ধরেন না, ভাবিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, হাত ভেঙে চাইলা দিয়েন না, বাইরে গেলে আমাকে আর খুঁজে পাবেন না।
এই এই এটা কি বলছো?
গান গান।
ইয়ে বাবা, তুমি গজল জানো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
জানো? এটা গজল বলো,
কোরআনের পাখি
ভালো করে বলো। সুন্দর ছিল, তুমি ভালো করে বলো।
গেল পাখি ফিরে আর আসবে না তো যতবার ডাকি।
হয়ে গেছে?
একটা আছে,
তোমার মা মা কখন আসবে? তুমি দূর থেকে কিছু খাতে, দূর হয়ে গেছে, কিছু খাবে না?
এ বাবা, কিছু রান্না করে গিয়েছে?
এই
দরজাটা খুলে দেখলে হয় না?
না, দরজা খুলতে হবে না, ওর মা এখানে নেই, বেকার দরজা খুলে কোনো লাভ নেই।
ওই নিজাম আমাদের বাড়িতে যাবে? শোনো শোনো, মানে আমি এদিকে এসেছিলাম একটা কাজে, বলি তোমার কাছ থেকে একবার ঘুরে আসি, দেখি তোমার মা ঘরে আছে কি না। তোমার মাকে তো সেদিনে টাকা দিলাম, তোমার মাকে বলেছিলাম ঘর, তোমার বললে হবে না। তোমার মা ফের পাড়ায় যাচ্ছে কেন? সে টাকা দিয়েছিলাম, টাকাগুলো কি করেছে?
ওই এই বাজার করছে, আর ওই ওষুধ ছিল।
বাপরে, এই ওটা দাঁড়াও, বুঝতে পারছি না, বলো টাকাগুলো কি করেছে?
ওই এই রেখে দিয়েছে,
জোরে কথা বলো।
ওই বাজার কিনেছে, আর ওই ওষুধ ছিল, ওই ডাক্তার দিয়েছে।
আচ্ছা কেন তুমি কাজ করো, দেখি কি করছো, করো। ওটা কাটতে হবে না, ওটা ছোটো তো। এই নিজাম, তোমার শীত লাগছে না? হ্যাঁ শীত পড়েছে, শীত লাগছে না?
না,
কালকে তোমার মা কি রান্না করেছিল?
আলু ভাতে।
আলু ভাতে?
হ্যাঁ
আমি তোমার সাথে কথা বলছি, তুমি আমার দিকে তাকাচ্ছ না, কিরকম খারাপ লাগছে না আমার বলো তো? আমি চলে যাবো থাকবো?
ঠাকুর
কি খাওয়াবে?
আলু ভাতে ভাত ভাত।
আলু ভাতে? আলু ভাতে ভাত। ইয়ে কোথায় মোবাইলটা কই?
মোবাইল সে চলে না, কার্টুন ফার্টুন হয়নি।
মোবাইল কি চলেনি?
না, আর কার্টুন হয়নি।
আর কি হয়নি? কার্টুন হয়নি?
ফোন করছি হয়নি,
ফোন করেছো, হয়নি ফোন?
ফোন আসেনি,
ফোন আসেনি? যা বাবা, তা সিম কিনুনি, একটা সিম লাগাওনি?
নেই ছিল
লাগিয়েছিলে? কোথায় লাগিয়েছিলে সিম?
ফোনে।
মোবাইলে সিম লাগিয়েছিলে? চার্জ ছিল, ভালো করে দেখেছো চার্জ ছিল?
হ্যাঁ
আমাদের তাই কথা বলো বাবু, চার্জ ছিল মোবাইলে?
না,
চার্জ ছিল না? তাহলে কি করে ফোন আসবে?
মাঝে মাঝে চাই দিই, মাঝে মাঝে দিই না,
মাঝে মাঝে চার্জে দেয়, মাঝে মাঝে চার্জে দেয় না। শোনো, তোমাদের এখানটা আসতে হলে না, মানে ধুলো কাদা ভর্তি হয়ে যায়। এবার বর্ষার সময় তুমি কি করে ওই দিকটা যাও?
তাই ভেবে যা কোথা
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পথ আছে।
খাল পার হয়ে যাবো।
বাহ, ওটা ভাঙবে না, অনেক শক্ত। এগুলো কি তুমি নিজে থেকে এগুলো কোথায় পেয়েছো?
এগুলো ওই গাছ থেকে কাটি
হ্যাঁ তুমি নিজে থেকে এগুলো করছো না তোমার মা করতে বলে গিয়েছে?
সেটা কি করি
নিজে থেকে করো? ও, তুমি তো অনেক সংসারী ছেলে, দেখি আমার দিকে তাকাও। তুমি কোন ক্লাসে পড়ছো বললে?
মাধ্যমিক।
মাধ্যমিক নাকি পড়ছে?
আর একটা পার্সেলে পড়তেছে, সে সে নাম হলো সে সে লোকের নাম হলো মানুয়ার।
তোমার সাথে কথা বললে না আমার পেটে চামড়া ব্যথা হয়ে যায় হেসে হেসে।
কেন
কি কেন
আমার হাসি আমার কথা শুনে।
কথা শুনে? একটা ভালো করে সুন্দর মতো গজল বলো তো দেখি।
দাঁড়া এটা কেটে নি।
আরে রাখো, আমি এখন তোমার সাথে কথা বলছি, এদিকে দেখো। আরে ওই ওই দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও। একটা সুন্দর মতো গজল বলো দেখি। আমাকে তাকাও, এদিকে তাকাও। ওই বাবু, কি হলো? হুম,
না চিন্তা করছে,
ওই নিজাম, কেন? ওই নিজাম,
লজ্জা করছো?
কি হলো? কি হলো? এ বাবু কি হলো নিজাম?
কিছু হবে কিছু হবে কিছু হবে কিছু হবে
হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? কাঁদছো কেন? চাপ বাবা, তোমার কাছে আমি আর আসবো না।
আসতে পারি।
হ্যাঁ টাকা নেবে?
হ্যাঁ
এ আমাদের তাকাও, কাঁদছো কেন?
রেগে আসি, রেগে আসি বলে।
হ্যাঁ রেগে আছো বলে? কি হয়েছে? হ্যাঁ তুমি আমাকে মারবে?
হ্যাঁ
ওটা কাঁটা কিন্তু, ওটা ওটা নিয়ে মারলে আমার লাগবে। আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে মারবে কেন?
হ্যাঁ
হ্যাঁ
মারি
হ্যাঁ আরে কি হলো বাবু,
কিছু হবে।
কি হয়েছে বলো? তুমি রাগ করেছো আমার উপরে কেন?
হ্যাঁ
না কাটো দেখি তোমার চোখটা দেখি, চোখ লাল হয়ে গেছে কেন? কি হয়েছে?
চোখে বাড়ি খেতেছি।
চোখে বাড়ি গেছে ছিল ওই জন্য চুপ করেছিলে? বাবা। আচ্ছা শোনো, তোমার আমি তোমাকে টাকা দিলে তোমার মা আসলে বলে দিতে পারবে যে টাকা দিয়ে গিয়েছে? হুম, আমি তোমাকে ভালোবাসি না? দেখো আমার দিকে দেখো বাবু, আমি তোমাকে ভালোবাসি না?
হ্যাঁ
তাহলে তুমি আমাকে মারতে আসছো?
এগিয়ে গেছি,
এদিকে তাকাও, কি হয়েছে?
এগিয়ে গেছি।
রেগে গিয়েছিলে? আমি আর আসবো না তোমার কাছে। দেখো বিষয়টা আমার কাছে খারাপ লাগলো।
ওই নিজাম চলে যাচ্ছে।
হুম, যাও।
হুম, টাকা দেবো?
না না,
হ্যাঁ না, আচ্ছা দাঁড়াও, ওই টাকা বের কত? এগুলো কি?
টাকা
এবার বলো তুমি আমাকে মারতে আসছিলে কেন বলো?
এগিয়েছিল
এটা কয় টাকা যদি গুনতে পারো, হুম, তাহলে টাকাগুলো তোমার, বুঝলে? তুমি নিয়ে কী করবে তাহলে?
বাজার করে।
কালকে তোমার মা, তুমি ফকিরকে একটা মানে ফকিরের মেয়েকে তিনশো টাকা দিয়েছিলে, তোমার মা তোমাকে মেরেছে, তোমার মাকে দিয়ে দেবে। হ্যাঁ, এটা ক টাকা যদি গুনতে পারো তাহলে টাকা তোমাকে আমি দিয়ে দেবো। দেখো তুমি গুনতে পারো কি? দেখো
এই
মাধ্যমিক পড়ছো যেহেতু অবশ্যই গুনতে পারো।
এক দুই দুই তিন চার
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা?
চারশো
এ বাবা, বলে টাকাটা রাখো, কোথায় রাখবে দেখি, রাখো। তোমার মা আসলে বলে দেবে। হ্যাঁ হুম, এই এটা কি?
দু দু
হ্যাঁ বসো এবার, বসো, খুশি তো এবারে। এবার বলো মা মারতে আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার দিকে তাকাও। তুমি মারতে আসছিলে কেন আমাকে?
এই
রেগে গিয়েছিলে কেন? আমার উপর তোমার রাগ কিসের? আমি তোমাকে ভালোবাসি বলতে তোমার কাছে আসি বলো।
হ্যাঁ
আর কি আসবো না? আর আসবো না? সত্যি আর আসবো না? আচ্ছা তুমি কি করছো করো, যাই তাহলে। আর তোমার মা আসলে বলে দেবে। হ্যাঁ কাকু এসেছিলো। হ্যাঁ তোমার মা তাহলে তোমার মার সঙ্গে কথা বলতাম।
দূর খোলো।
দোর খুলবো না? দোর খুলবো না, শোনো, ওই দোর খুলতে হবে না, ওই ওই নিজাম, ওই রাখো, যাও, খুলবো, খুলো না, যাও। ওই শোনো, চলে যাচ্ছে, আমরা বসবো না, দোর খুলে কী করবে? বাবু নিজাম যাই। হ্যাঁ টাকাটা দিয়ে দেবে মাকে। হ্যাঁ কী হলো? কাটা উঠেছে? যা বাবা, দেখি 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 বাবু বেড়ে গেছে, চলে যাচ্ছে। হ্যাঁ এই চল, আর আসবো না তোমার কাছে। ভালো থেকো। মা আসলে বলে দেবে, কী বলবে মা আসলে? হ্যাঁ
কাকু টাকা দিস.
আচ্ছা যাও, কাজ করো যাও।